ধনী তারে কি করি রে ও ম্যাডাম, আমরা বড় ভিখারি ম্যাডাম।
আমি সেই খচ্চর মাল, আমি সেই ভিখারি।
তার মানে তুমি তো বললে তুমি বড় লোক, তুমি বলেছ।
কে বলেছি? কে বলে সে শালা তার বাপ শালা।
এই দেখো, একদম ফালতু বকবে না। তুমি বলেছো তুমি বড় লোক, আর এই সব ঘর বড় লোক জন্য নয়, তাই তোমাকে আমি কিছুতেই ঘর দেব না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবাই দিলি কেন তুই আমার দিলি না?
ওরে মূর্খ গেউরে, তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবে আবাস যোজনা।
কি হয়েছে?
তুই বুঝতে পারছিস না, তোকে আমি ঘর দেব না।
না, আমার না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবাই দিলি কেন তুই আমার দিলি না?
ওরে মূর্খ গেউরে, তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবি আবাস যোজনা।
আগে দে কি করে?
না রে না, বুঝিস না, সকলে ঘর পাবে।
ঘর যা, ঘর যা।
এই একদম গা দেবে বলে দিলাম।
সত্যি ম্যাডাম, আমাদের বাড়িতে দেখবে চলো, হাতির কুকুর শুয়ে থাকে, হাতির আমি শুয়ে থাকি।
যাবে হবে যাদের মাটি ঘর, ফিরে আছে বিপদের বারংবার।
আর না ঢুকলে পড়বো বিপদে, মরছে ধরে গেছে দশে এরকম রড।
তো
সত্যি ম্যাডাম, আমার দাঁত গরিব মানুষ, কিছু টাকা ছিল, সেই টাকা নিয়ে কিছু রড কিনে, সেই রড এই বছরে ভিজে সেই রড জং ধরে গেলাম হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, হাতে যদি কারো পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর।
আর মাটির পেটে আছি রে শুয়ে, দুঃখের কথা বলবো কি আর।
তো তুই মাটি পেতে শুবি কি চট পেতে শুবি, আমি দেখতে যাব না।
সত্যি ম্যাডাম, আমি সন্ধ্যা দেখছি, আমি উঠে উঠে নদী জল দেখতেছি, সকালে উঠে দেখি সেটা আমি যখন মুঠো গইলে আছি।
আচ্ছা, যাবে হবে যাদের মাটি ঘর, ফিরে আছে বিপদের বারংবার।
না ঢুকলে পড়বো বিপদে, মরতে ধরে গেছে দশে রড।
হাতে যদি কারো পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর।
আর মাদুর পেতে আছি রে শুয়ে, দুঃখের কথা বলবো কি আর।
ওরে কি আর হবে সরকারি ব্যাপার, নতুন করে নাম উঠবে আবারই সবার।
আগে দে বন্ধু তুই কি করে
না রে না, বুঝিস না, সকলে ঘর পাবে। আমার কথার মধ্যে সাজে করতে তোর বাবাকে বলে দিলাম।
এই ঘর দে, ঘর ছাড়বো না, এই ঘর দে যা, এই ঘর দে, এই মেরে ঘর।
খাবো তেরেঙ্গা খাবো, আমি বিমল কিন্তু খাবো না। আমার দেওর যদি ঘরে কোনো পুরুষ তোকে হবে না। দেওর যদি ঘরে পান খাবো তেরেঙ্গা খাবো, বিমল কিন্তু খাবো না। দেওর যদি।
কোন পুরুষ তোকে শোবে না, দেওর যদি লোকে ধরে, কোন পুরুষ তোকে শোবে না, দেওর যদি। ও মহাবেটি, যেখানে যাও সেখানে গন্ডগোল লাগিয়ে বসে থাকবে।
এই কেন মারতে জিজ্ঞেস কর।
এই কে মারছে? কোথাকার কে মারছে? ও হাতি, শরীরটা বেশ তো হাতির মতো বানিয়েছো, তোমার কচি বাচ্চা ধরে মারছো কেন?
আই কে তুমি?
আমি 10টা নয় 5টা নয়, একটা মাত্র হাট বৌদি।
আমি ঠিক ভেবেছি যেমনই বৌদি তার তেমনই দেও।
আরে এ নেকির কি ছোলা, ডুম মেরে খায় কলা।
একদম ফালতু বকবে না বলে দিলাম।
এ বৌদি বলি শোন, বাচ্চা কোথায় বাঁচতে চাই, সময় মতন বউ চাই,
কুচে মুড়ো লজ্জা
ছেলে পেয়ে দেখাস।
আর হাতের কাছে পেয়েছি যখন ঢুকিয়ে শুনবো আমিও।
ও সর্বনাশ, কি ভাষা প্রয়োগ করছে দেখো।
বউ যদি খারাপ ভাবি, খারাপ ভাবিনি। বৌদি বলি শোন, এ আমার জন্য ঘর আমার নামে এসেছে, ওই ঘর জন্য ম্যাডাম দেয়, ওই ঘর আমি জোর করে আদায় করে নেবো।
প্রাপ্য যারা তারা যেন পায়, সে কারণে এসেছি আমি।
আর কষ্ট করে আছি রে সয়ে, বিয়ের কথা বলতে পারিনি।
আমি কি করবো?
ও এ মাল তাহলে তলে তলে ভালো দূরে এগিয়ে গেছে।
হ্যাঁ, ইচ্ছা আছে,
হ্যাঁ দিদি কি বলবো, বেলা 10টা পর্যন্ত বিছানায় শুয়ে থাকবে, কোনো কারণ ডেকে দিয়ে বলি যদি হয়তো কাজকর্ম করবে, আমার ইশারা করে দেখাবে। এর মানে কি রে?
এর মানে আমি বিয়ে করবো।
কুচে মুড়ো লজ্জা তো মেয়ে ছেলে পেয়ে দেখাইও।
আর হাতের কাছে পেয়েছি যখন ঢুকিয়ে শুনবো আমিও।
প্রাপ্য যারা তারা যেন পায়, সে কারণে এসেছি আমি।
আর কষ্ট করে আছি রে সয়ে, বিয়ের কথা বলতে পারিনি।
চামড়া ব্যথা বুকে ব্যথা করবো আমি মিথ্যা বলা
আগে দিন
না বুঝিস না
কোমরে লাথি মেরে কোমরের মেরুদণ্ড হয়ে দেবো। এই যে মেয়ে ছেলে, তখন তারা কচি বাচ্চা দাও দাও করে কাউ কাউ করছে, দেওয়া যাচ্ছে না।
আরে দিদি আপনি ভুল ভাবছেন, আমি আসছি বিডিও অফিস থেকে। এখন যে আবাস যোজনা বাড়ি নিয়ে সমস্যা হচ্ছে তার সার্ভে করার জন্য। আজ এসেছি এই এলাকায়, তো আমি এলাকায় তো কাউকে চিনি না। ফার্স্ট আমি ওকে দেখতে পেয়েছি, ওকে শুধু আমি একটাই কথা জিজ্ঞেস করেছি, তোমার এলাকায় একজন বড় লোকের নাম বলো।
তাও কি বললো?
ও নাকি বড় লোক।
সর্বনাশ, ভাত খাওয়ার আসন নেই আর দুর্গা পুজোর ফর্দ রে।
মেয়েদেরকে বলে
শুধু কি এই বলেছে, আরে বলেছে এই যে পিচিং রোডটা, এটা নাকি ওর বাবা।
তো নুনান্তে পান্তা ফুলে একটা হামলা কবে থেকে হয়েছিস? কানে চড় মেরে কান গরম করে দেবো। দেখুন ম্যাডাম, আমার দাও মূর্খ সূর্খ মানুষ কি বলছে কি বলে ফেলেছে আমি তো জানি না।
চোখে জল নিয়ে কি হারে কাঁদে দেয়।
ওই যে
তোমার বৌদি হয়ে তোমার কাছে ক্ষমা চেয়ে গো।
আরে
আমাদের সরি সরি
এই দেখুন, ঘর পাইয়ে তো আমি কেউ নয়। আমরা যদি সরকারের পাশে থাকি, সরকার তো আমাদের সাথে থাকবে। তার কারণে আমাদের সময় মতো ট্যাক্স জমা দিতে হবে, সময় মতো খাজনা জমা দিতে হবে। আমরা যদি সরকারের পাশে থাকি, সরকার তো তবেই আমাদের সাথে থাকবে।
ওকে ওকে।
এই ও তো সতীন সতীন। সত্যি ম্যাডাম, তুমি ঠিকই বলেছো, যত ঘুরেছে কাল পেঁচে বুঝেছি, আমার স্টাইল মারতে ঘরটা চলে যাচ্ছিল। সত্যি ম্যাডাম, আমি তোমার কথা দিচ্ছি, আজ থেকে সরকার ঠিক খাজনা জমা দেবো, যাতে ম্যাডাম আমি ঘরটা পাই। ম্যাডাম সেই চিন্তা করে, ম্যাডাম সেই চিন্তা করে
আরে ঠিক আছে ঠিক আছে, তাহলে তোমরা সবাই এখন এই সময় থেকে আমার হাতে হাত দিয়ে কথা দাও, সরকারের সাথে থাকবো, সরকারের পাশে থাকবো।
সবাই মিলে হবে। সুস্থ সমাজে মোড়া করবো,
হাতে হাত মিলিয়ে চলবো,
সুস্থ সমাজ মোড়া করবো,
হাতে হাত মিলিয়ে চলবো,
সময়
এক স্বচ্ছ ভারত গড়া করবো।
তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব।
সুস্থ সমাজ মোড়া করবো,
হাতে হাত মিলিয়ে চলবো,
সুস্থ সমাজ মোড়া করবো।
হাতে হাত মিলিয়ে চলবো,
সময়
এক স্বচ্ছ ভারত মোরা গড়বো।
তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব।